কি বস, রেডি তো? রেডি তো থাকতেই হবে, কারণ তোমরা এসের ফ্যামিলি মেম্বার। তো আজকে বেশি না বক বক করে আজকের ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে সবাইকে বলি ঈদ মোবারক। তো আজকে আমি ছাতে লাইট লাগাবো ঈদের জন্য, তো সবাই লাগিয়েছে, তাই জন্য আমিও ভাবলাম যে লাগাই। তো বেশি না বকে তো তোমরা লাইট লাগানো দেখতে থাকো। এখন আমি যাচ্ছি বারাসাত ময়না ভাগনাকে আনতে বুনির বাড়ি। তো বুনির বাড়িতে এসে টুনি লাইট দিয়ে কেমন কি সাজিয়েছি সেইগুলো তোমাদেরকে দেখাবো সন্ধেবেলা। আর টুনি লাইটগুলো জ্বালিয়ে দেখালে আরও ভালো লাগবে। তো চলো। তো গাইস ফাইনালি আমি চলে এসেছি বুনির বাড়ি। এই একটু মাত্র আগে আসলাম, এসে ফ্রেশ ট্রেশ হয়ে তো আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো যেই ব্যক্তিকে নিতে এসেছি সেই ব্যক্তি এখনও ঘুমাচ্ছে। এই ওঠ, ওর ডাকছি ও তাও উঠছে না। তো বলছি ও ঘুমিয়ে লিখ, তারপরে আবার তারপরে যাব। তো এই গেঞ্জিটা দুলাভাই দিয়েছে, তো কেমন হয়েছে কমেন্ট করে জানাও, আমার তো খুব ভালো লাগছে। আর গাইজ বাসের ট্রেক কোনো দেখাতে পারিনি বাসে আসার সময়। তো আমি যখনই বাসে উঠি তখনই আমার সাথে এরকম হয়, বাসে এত পরিমাণে ভিড় গাইজ বলবো কি তোমার, এখন ঈদ তো ওই জন্য সব ভিড় ভরতে বাসে, তো বলবো কি। তো গাইজ আর বক বক না করে তো বাড়ি যাওয়ার সময় তোমাদের সাথে কথা হচ্ছে, চলো। তো গাইজ ইফতার করে বাড়ি যাওয়ার সময় তারপরে আমাদের চোখে হঠাৎই পড়ে চাঁদ। তো চাঁদটা খুব সুন্দর লাগছে আমার, তোমাদের কেমন দেখাতে পারছি জানি না, তোমাদের কেমন লাগছে যেইটুকুই দেখাচ্ছি আশা করি খুব ভালো লাগছে। তো এখন আমরা রাস্তায় এসে গেছি হাই রোডে, তো চলো দেখতে থাকো। আর ভাগনা আমার সাথে খুব বকাচ্ছে আমাকে, একবার এটা কি একবার ওটা কি, আর চারিদিক লাইটিং গাইজ কাল ঈদ বলে। তো আমি বাড়িটা কখন দেখাবো তো তোমাদেরকে বলতে পারছি না, আমি খুব এক্সাইটেড হয়ে আছি যে বাড়ি কেউ জ্বালিয়ে দিয়েছে কি লাইট। তো বাড়ি আশা করি কেউ জ্বালিয়ে দিয়েছে। তো চলো তোমাদের সাথে কথা হচ্ছে বাড়িতে গিয়ে। রাস্তায় কিছু টেক যদি বা দেখাতে পারি। তো রাস্তায় আর বেশি বকা ঠিক না। ওই যে ডিবাপি বিরিয়ানি কে খেয়েছে না কমেন্ট করে বলো।
তারপর
তো গাইজ রাস্তায় বিশাল চাপ, তো চলো বাড়িতে গিয়ে কথা হচ্ছে, তো চলো দেখতে থাকো।
বন্ধুরা, দেখুন একটা বাইরে একটা লাইট। চা চা চা।
তো গাইজ যাওয়ার সময় বাসের জন্য ভিডিও করতে পারিনি, ভিড় ছিল, কিন্তু এখন টোটোয় করে যাচ্ছি। তো দেখো, তো আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে।
ও বাবা, ও ছোট মামা, ছোট মামা।
তো রাস্তায় বেশি না বকে তোমরা কিছু রাস্তার ক্লিপ দেখে নাও। তো চলো দেখতে থাকো।
তো গাইস ফাইনালি আমি চলে এসেছি বাড়িতে, আর ফ্রেশ ট্রেশ হয়ে তো দেখাচ্ছি। তো এখানে এই ঘরটায় এই যে লাইট জ্বলছে এরকম একটা, তো দাঁড়াও লাইট বন্ধ করে দেখাচ্ছি তোমাদেরকে। এই আর দুপুরে যেইগুলো টাঙিয়েছি চলো সেইগুলো তোমাদেরকে শেয়ার করি তোমাদের সাথে। কোথাও যাইনি গাইস, পুরোটা এই যে জাস্ট সেরা লাগছে, সেরা, পুরো সেরা, জাস্ট এক কথায় অসাম। আর কালকে গাইস ঈদের স্পেশাল ভ্লগ আসছে অবশ্যই, মানে কালকে আসছে না, কালকে হবে, পরশু দিন ভ্লগটা আসবে, এটা হচ্ছে কথা। পরশু দিন আসবে ঈদ ঈদের স্পেশাল ভ্লগ, আশা করি খুব ভালো হবে। তো চলো দেখতে থাকো। তো গাইস এখন রাত্রিবেলা যাচ্ছি হোটেলে, তো আগে আমার বন্ধুরা আছে ওয়েট করছে, তো চলো। রাস্তা পুরো অন্ধকার, আর এইদিকে আছে এই বাড়িটাও, আর এই যে ঈদগাহ, ঈদগায় কালকে ঈদ স্পেশাল ভ্লগে দেখতে পাবে পরশুকার দিন। ও অন্ধকার ঈদগাহ এখন, সকালে নামাজ হবে, তো অন্ধকারে বেশি বড় করে। তো চলো যাওয়া যাক, হোটেলে গিয়ে কথা হচ্ছে। চারিদিকে লাইটিং। তো গাইস যেহেতু চাঁদ রাত্রি, তো চারিদিক খালি লাইটিং আর লাইটিং। তো গাইস বিরিয়ানি দোকানে দেখতেই পাচ্ছ সেই ভিড়, সেই ভিড় দোকানে গাইস, বিরিয়ানির দোকানে মুস্কান বিরিয়ানি।
গাইস সেই ভিড়, সেই লেভেলে গাইস। এখানে মারপিট হচ্ছে, মারপিট, বিরিয়ানির দোকান নাই, মারপিট। না ভিড় গাইস, বিরিয়ানির দোকানে এত ভিড় গাইস, এখানে বিরিয়ানি দিয়ে ঝামেলা হচ্ছে গাইস। গাইস এত ভিড়, দাদার কথা বলার কোনো টাইম নেই। সেই লেভেলের ভিড় গাইস, সেই লেভেলের। চারিদিকটা দেখো খালি সব বিরিয়ানির দোকান গাইস, সেই ভিড়, সব বিরিয়ানির দোকান। মুস্কান বিরিয়ানি বিডিও অফিস। এত ভিড়ের কোনো জায়গায় পাচ্ছি না গাইস, সেই ভিড় সেই। তো গাইস বসে খাবার কোনো লাইন পাচ্ছি না, তাই আমরা পার্সেল দিয়ে যাচ্ছি, বাড়ি নিয়ে যাবো। তো এখানে বেশি না বকে চলো। তো এই যে হোটেল মালিক পুরো ব্যস্ত, কোনো কথা বলার টাইম নেই মালিকের, দেখতেই পাচ্ছেন পুরো ব্যস্ত। তো গাইস ফাইনালি আমাদের বিরিয়ানি দেওয়া কমপ্লিট। তো বিরিয়ানি পার্সেল দিয়েছি, তো আমরা বাড়িতে গিয়ে খাবো, চলো দেখি। তো গাইস এখানে খুব ভিড়, তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না কতটা ভিড়। তো আর একবার দেখে নাও ভিড়টা। আর এই যে মুস্কান হোটেল, খুব ভালো বিরিয়ানি করে। তো এখানে আর বেশি বকবো না, তো চলো এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাবো। তো বাড়িতে গিয়ে কথা হচ্ছে, চলো। তো গাইজ ওই হোটেলে এতটাই ভিড় হচ্ছে, তো নিশ্চয়ই ভালো হয়। দেখো এখানেও হোটেল আছে, কিন্তু সব মাছি মারছে, কিন্তু ওই দুটো হোটেলে দেখো কতটা ভিড়, মানে নিশ্চয়ই ভালো করে।
এইটা ধর, ওকে দেখ।
তো গাইজ ফাইনালি বিরিয়ানি আনবক্সিং হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ একদম পুরো ঝুরঝুরে বিরিয়ানি, রাইসটা জাস্ট ঝুরঝুরে, আর মাংস পুরো গলে একদম পুরো ইয়ে হয়ে গিয়েছে, একদম পুরো আলু ছেড়ে যাচ্ছে। তো এবারে খাবার পালা, তো একটু আলু
ওটা ওটা দাও, আমি এটা
একটু মাংস দিয়ে দেখি কীরকম লাগে।
ও
খুব ভালো বিরিয়ানি গাইজ, খুব ভালো খেতে। আর এই যে ভাগনাও খাচ্ছে আমার দুটো নিয়ে।
গাইজ আমি বিরিয়ানি খেয়ে নিই, তো তারপরে খাওয়ার পরে কথা হচ্ছে। গাইজ গোশের পিসগুলো খুব বড় নয়, পঞ্চাশ গ্রাম মতো হবে। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. Bye. আর সবাইকে জানাই ঈদ মোবারক।